রাষ্ট্রপতির নাতির কেলেঙ্কারি নিয়ে আমি ইতিমধ্যে ফেসবুকে একটা কার্ড তৈরি করেছিলাম, সেখানে আমি লিখেছিলাম যে আসলে কি হয়েছিল। আমি এই খবরটা মূলত পেয়েছিলাম জুলকারনাইন সায়ের সামি ভাইয়ের কাছ থেকে। আর আপনারা জানেন যে জুলকারনাইন সায়ের সামি তিনি শুধু একজন সাংবাদিকই নন, তিনি একটি ইনস্টিটিউশন, তিনি একটি প্রতিষ্ঠান। আহ কোনো মিথ্যা সংবাদ তিনি দিয়েছেন এটা আমি অন্তত দেখিনি। তো তারপরে ওই যে আওয়ামী লীগ করে যারা তারা আছে না, তারা বলে যে ভাই একটা কথা পাইলেন আর কার্ড বানিয়ে দিলেন। তাদের জন্যই আজকে মানব জমিনের খবর। তারা সরজমিনে অনুসন্ধান করেছে, অনুসন্ধান করে তারা দেখেছে যে ঘটনার সত্যতা আছে। তো তারা একটা হেডলাইন করেছে যে একজন প্রভাবশালীর নাতির কাণ্ড। তারা আসলে ওই নাম বলে নাই, তারা রাষ্ট্রপতির নাতিটা বলে নাই, সঙ্গত কারণে তারা যেহেতু বাংলা বাংলাদেশে থাকে, তারপরেও সাহস করে যেটা প্রকাশ করেছে এজন্য মানব জমিনকে অনেক অনেক ধন্যবাদ। অন্যান্য পত্রিকাগুলো তো এগুলো টাচই করে নাই। আমি তারপর একটু পড়ি যে সাতই মে রাত আনুমানিক আটটা, ঘটনাস্থল গুলশান নব্বই নম্বর সড়কের United Nation High Commissioner for Refugees U N H R অফিসের সন্নিকটে পলাশের চায়ের দোকানের সামনে ওই সড়কের নেদারল্যান্ড এমবিসি প্রান্ত থেকে আসছিল একটি প্রাইভেট কার। প্রাইভেট কারের ভিতরে চালক সহ আরো চার পাঁচজন ছিলেন। এই সময় ছিয়াশি নম্বর সড়ক দিয়ে আসা একজন বাইসাইকেল চালক নব্বই নম্বর সড়কে ওঠার চেষ্টা করতেছিলেন। এই সময় দ্রুত গতিতে আসা প্রাইভেট কারের সঙ্গে সংঘর্ষ হয় বাইসাইকেলের। শুরু হয় দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি। তাদের বাক বিতণ্ডায় সড়কে যানজট ও বিশৃঙ্খলার সৃষ্টি হয়। ঘটনাস্থলের পাশেই অবস্থান করছিলেন মিশর দূতাবাসে দায়িত্বরত পুলিশ সদস্য মুরসালিন। তিনি তার এক সহকর্মীকে নিয়ে ছুটে এসে প্রাইভেট কারের চালকের আসনে থাকা ব্যক্তিকে যানজটের সৃষ্টি হচ্ছে তাই রাস্তা থেকে সরে যাওয়ার জন্য অনুরোধ করেন। তার মানে মোরসালিন ছিল পুলিশ এবং তার সঙ্গে আরেকজন পুলিশ ছিলেন, কিন্তু তার কথায় ওই গাড়ি চালক কোনো মানে প্রাইভেট কারের চালক কোনো কর্ণপাত করেননি। তখন পুলিশ সদস্য মোরসালিন কিছুটা উচ্চ স্বরে তাকে সরে যাওয়ার জন্য বলেন যে এই ভাই এই সরে যান সরে যান এরকম। একই সঙ্গে মোরসালিন বলেন যে প্রাইভেট কার চালক বেপরোয়া গাড়ি চালিয়ে এই বাইসাইকেলটির ক্ষতি করেছেন। পুলিশ সদস্য মোরসালিনের কথা শুনে চটে যান ওই ব্যক্তি। তাদের মধ্যে শুরু হয় কথা কাটাকাটি। এখন ওই প্রাইভেট কারের চালকের সঙ্গে পুলিশ সদস্য মোরসালিনের কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে প্রাইভেট কার চালক পুলিশ সদস্য মোরসালিনকে মারধর করতে থাকেন। কলার চেপে ধরায় পাশের এক চা দোকানি এসে বাধা দেন। পরে ওই চা দোকানিকেও মারধর করা হয়। পরিস্থিতি উত্তপ্ত হওয়ায় মোরসালিন, পুলিশ সদস্য মোরসালিন মারধর থেকে বাঁচার জন্য তিনি মিশর দূতাবাসের দিকে দৌড় দেন। এই সময় প্রাইভেট কারে থাকা যে উত্তেজিত যে চালকটা, তিনি আবারও সেই পেছনে পেছনে গিয়ে সেই মোরসালিনকে মারতে থাকেন। মোরসালিন দৌড় দিচ্ছে আর পিছন থেকে মোরসালিনকে মারতে মারতে তিনি এগোচ্ছেন।
এই মারধরের কারণে মোরসালিনের গায়ে থাকা তার যে পুলিশের যে ইউনিফর্ম ওটা ছিঁড়ে যায়। তখন সেখানে উপস্থিত কিছু পাবলিক চিন্তা করলো যে এই পুলিশকে মারতেছে, লোকটাকে ধরি ধরে ধরি আমরা আটকে রাখি। তখন জনতা ওই ব্যক্তিকে আটকে রাখেন। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন গুলশান থানা পুলিশ। তারা এসে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন এবং কিছুক্ষণ পর সেখানে আরো দুটো গাড়ি আসে বঙ্গভবন থেকে। আমি ওই গাড়িগুলোর যে নাম্বার প্লেট, সেই নাম্বার প্লেটের কথা উল্লেখ করেছিলাম আমার কার্ডে। তো সেই দুটো গাড়ির লোকজন ঘটনাস্থল আসার পর পুলিশের মধ্যস্থতায় পরিস্থিতি শান্ত হয়। সরজমিন ঘটনাস্থল পরিদর্শন, প্রত্যক্ষদর্শী, চায়ের দোকানি, বিভিন্ন ভবনের নিরাপত্তা কর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকদের সঙ্গে কথা বলে ঘটনার সত্যতা নিশ্চিত হওয়া গিয়েছে। প্রত্যক্ষদর্শী ও একাধিক সূত্র থেকে নিশ্চিত হওয়া গিয়েছে যে পুলিশকে মারধর করা ওই ব্যক্তি একজন ভিভিআইপি নাতি, মানে রাষ্ট্রপতির নাতি আর কি। ভিভিআইপি তো দুইজনই, একজন শেখ হাসিনা আর একজন চুপ্পু। ঘটনার সময় তিনি প্রাইভেট কার চালাচ্ছিলেন। গাড়িতে ওই সময় আরো কয়েকজন যুবক ছিলেন, তারা ওই ভিভিআইপির নাতির বন্ধু। পরিস্থিতি উত্তপ্ত দেখে ওই বন্ধুরা সেখান থেকে চলে যান। গুলশান থানা পুলিশ আনুষ্ঠানিকভাবে ঘটনার সত্যতা স্বীকার করেনি। থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজহারুল ইসলাম বলেন যে এই ধরনের কোনো ঘটনার কথা আমি শুনিই নাই, কোনো পক্ষ কোনো অভিযোগও করে নাই। এই ঘটনা নিয়ে পুলিশের বিভিন্ন পর্যায় থেকেও কথা বলতে অপারগতা জানানো হয়েছে, মানে কেউ কথা বলতেই রাজি না। একজন পুলিশ সদস্য উত্তম মাধ্যম খেলো। আমাদের ইংল্যান্ডে হলে এতক্ষণে তুলকালাম কাণ্ড হয়ে যেত, এই চুপ্পুর পদত্যাগ করা লাগতো, আর এখানে কেউ জানেই না। তবে নাম প্রকাশ না করার শর্তে গুলশান থানা ও ডিএমপির উচ্চপদস্থ একাধিক কর্মকর্তা, মানে পুলিশ কর্মকর্তা, ঘটনা সত্যতা স্বীকার করে বলেন যে পুলিশের পক্ষ থেকে মিটমাট করে দেওয়া হয়েছে। ঘটনাস্থলে সরজমিন উপস্থিত ছিলেন এমন কয়েকটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে যে ঘটনার পর দুটি গাড়ি এসে সেই রাষ্ট্রপতি নাতিকে সেখান থেকে নিয়ে যায়। আজকে যদি এই কাজটা বিএনপি করত তাহলে শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বলতো যে পুলিশের গায়ে হাত, আরো কত। বৃহস্পতিবার সরজমিনে দেখা যায় যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের পেছনের সড়ক দিয়ে নব্বই নম্বর সড়ক দিয়ে উঠতেই প্রথমে পড়ে নেদারল্যান্ড দূতাবাস, তার সামনে বাপাশে ছিয়াশি নম্বর সড়ক। এই সড়কের মুখেই the address এগারো এর এ বহুতল বিশিষ্ট একটি ভবন, ডান পাশেই ডেভেলপার প্রতিষ্ঠান নাভানার নির্মাণাধীন একটি ভবন, তার উল্টা দিকে সাত বাইয়ে ইস্টার্ন হাউজিং এর একটি নির্মাণাধীন ভবন, এর পাশেই আছে United Nations Commissioner for Refugees office, তার পাশে হয়েছে মিশরের দূতাবাস। রাস্তার উল্টা পাশে উত্তর সিটি কর্পোরেশনের গাড়ি ওয়াশ সেন্টার।
ঘটনা সূত্রপাত হয়েছে ছিয়াশি নম্বর সড়কের মুখে the address ও উল্টা পাশে নাভানার নির্মাণাধীন ভবনের সামনে। বৃহস্পতিবার মিশর দূতাবাসে দায়িত্বরত পুলিশ কনস্টেবল বিপ্লব এবং মেহেদি তারা ঘটনার সত্যতা স্বীকার করে বলেন যে ঘটনার পর থেকেই মারধরের শিকার মোরসালিন আর ডিউটিতে আসেন না। শুনেছি তিনি খুব অসুস্থ, তবে এখান থেকে যাওয়ার সময় তিনি হেঁটে গিয়েছেন। মোরসালিন ডিএমপির পিওএম ডিভিশনে চাকরি করেন। মানে মোরসালিনের এমন মারধর করছে বেচারা অসুস্থ হয়ে গেছে, হয়তো গুরুতর না, গায়ে অনেক ব্যথা ব্যথা আছে আর কি, কিছুদিন লাগবে সারতে। নব্বই নম্বর সড়কে নাভানার নির্মাণাধীন ভবনে রঙের কাজ করেন মিজান। তিনি মানব জমিনকে বলেন যে ঘটনার সময় আমি চায়ের দোকানে ছিলাম, আমার চোখের সামনে ঘটনা ঘটেছে। প্রাইভেট কারের সঙ্গে বাইসাইকেলের সংঘর্ষ হয়, প্রাইভেট কারের ভিতর কয়েকজনকে দেখতে পেয়েছি, আর বাইসাইকেলে ছিলেন একজন। সংঘর্ষে বাইসাইকেলের একটা চাকা দুমড়ে মুচড়ে যায়। প্রথমে বাইসাইকেলের চালকের সঙ্গে প্রাইভেট কারের চালকের কথা কাটাকাটি হয়, মাঝ রাস্তায় দুজনের বাকবিতণ্ডায় যানজটের সৃষ্টি হয়। তখন দুজন কনস্টেবল প্রাইভেট কারের চালককে দোষারোপ করেন। এভাবে বেপরোয়া গাড়ি চালানোর কারণ এবং উল্টো বাইসাইকেল চালককে কেন দোষারোপ করছেন তা জানতে চান। মানে মোরসালিন বলেন যে তুমি এই বাইক চালক বাইক চালকের চাক্কা ভাঙছো, আবার তুমি বাইক চালককে গালিগালাজ করতেছো কেন? এই কথা শুনে প্রাইভেট কারের চালক উত্তেজিত হয়ে যান। এই সময় ওই চালক পুলিশকে পেছন থেকে লাথি মারতে থাকেন। কনস্টেবল মোরসালিন নিজেকে মারধরের হাত থেকে বাঁচানোর জন্য মিশর দূতাবাসের পুলিশ বুথে গিয়ে আশ্রয় নেন। ওই সময় ওই চালক সেই পুলিশ বুথে গিয়ে সেখান থেকে সেখানে পর্যন্ত লাথি মারতে থাকেন। ঘটনার সময় এসব দৃশ্য দেখে রাস্তার দুই পাশে অনেক মানুষ জড়ো হন। তখন তারা ওই লোককে আটক করে ওই মোরসালিনকে ওই লোকের হাত থেকে বাঁচান। তখন ওই প্রাইভেট কার চালক কোন একটা জায়গায় তিনি ফোন দেন। ফোন দেওয়ার কিছুক্ষণ পর দুটি গাড়ি এসে ঘটনাস্থলে পৌঁছায়। অন্যদিকে গুলশান থানা পুলিশের একটা টিমও সেখানে আসে। গুলশান থানা পুলিশ বিষয়টি মিটমাট করে দেয়। পরে ওই দুটি গাড়িতে করে আসা লোকজন প্রাইভেট কারের ওই চালককে তুলে নিয়ে যায়। তিনি বলেন, মানুষের কাছ থেকে পরে জানতে পেরেছি যে ওই প্রাইভেট কারের চালক কোনো সাধারণ মানুষ ছিলেন না, চুপ্পুর নাতি আর কি। ঘটনাস্থলের সন্নিকটে ইউনাইটেড হাসপাতাল। ওই হাসপাতালে দুইজন কর্মী নাম প্রকাশ না করার শর্তে, মানে কেউ নামটা প্রকাশ করতে পর্যন্ত ভয় পায়, তারা বলেন যে শুক্রবার ছাড়া প্রতিদিনই অফিস ছুটির পর আমরা সহকর্মীরা মিলে এই নব্বই নম্বর সড়কে বসে আড্ডা দিই। তো বৃহস্পতিবার রাতেও আমরা এই পলাশের চায়ের দোকানে বসে দেখাচ্ছিলাম। এমন সময় আমরা দেখি যে একটা প্রাইভেট কারের সঙ্গে একটা বাইসাইকেলের সংঘর্ষ হয়েছে। প্রাইভেট কারের কোনো ক্ষতি না হলেও বাইসাইকেলটার ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। এই সময় দুই পক্ষের মধ্যে হট্টগোল শুরু হয়। প্রাইভেট কারে থাকা ব্যক্তি একজন পুলিশ সদস্যকে মারধর করেন। নাভানা নিরাপত্তা কর্মী মনির বলেন, মনিরের সাহস আছে, মনির নাম প্রকাশ করছে, তিনি বলেন যে আমি সেদিন ডিউটিতেই ছিলাম, তখন হট্টগোলের শব্দ শুনতে পাই। এই রোডে প্রায় ঝামেলা হয়, তাই প্রথমে গুরুত্ব দিইনি। পরে দেখলাম বিষয়টা কিন্তু জটিল।
প্রাইভেট কার থেকে বের হয়ে একটা লোক পুলিশকে মারধর করতেছে এবং ওই পুলিশ সদস্য মারধরের হাত থেকে বাঁচার জন্য মিশর দূতাবাসের দিকে দৌড় দিলেন। কিন্তু পিছনের যে ব্যক্তি মারধর করতেছেন তিনি খুবই উত্তেজিত ছিলেন। তিনি পুলিশের পেছন পেছন লাথি মারতে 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 তিনি আসছিলেন। পরে পুলিশ সদস্য ওই দূতাবাসের ভিতর গিয়ে আশ্রয় নেয়। পরে আমার যেহেতু ডিউটি আছে আমি এই কারণে ওদিকে যাই নাই। তবে কিছুক্ষণ পরে সেখানে দেখেছি যে আরো পুলিশের কয়েকটা গাড়ি আসতেছে, আরো গাড়ি আসছে এবং পরে শুনলাম যে বিষয়টা সমাধান হয়ে গিয়েছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের গাড়ি ওয়াশ সেন্টারের ক্লিনার আলমগীর হোসেন বলেন যে ঘটনার সময় আমি ভিতরেই ছিলাম, কিছু টের পাইনি। পরে সবার কাছ থেকে শুনলাম একটা বড় ঘটনা ঘটেছে, পুলিশকে মারধর করা হয়েছে। গুলশান এলাকার ছয়শো আঠাশ নম্বর রিক্সা চালক নাম প্রকাশ না করার শর্তে বলেন যে ইউনিমার্টের দিক থেকে প্রাইভেট কারটি বেপরোয়া গতিতে আসতেছিল, মানে খুব দ্রুতভাবে, আর ছিয়াশি নম্বর সড়ক দিয়ে বাইসাইকেলটি আসতেছিল। বাইসাইকেল চালক দিক বিভ্রান্ত হওয়ায় প্রাইভেট কারের সঙ্গে সংঘর্ষ ঘটে প্রাইভেট কারটি সামনে গিয়ে পড়ে। দুই পক্ষের মধ্যে টুকটাক কথা হচ্ছিল, একজন আরেকজনের দোষ দিচ্ছিলেন। এই সময় দুই পুলিশ সদস্য মিশর দূতাবাসের দিকে যাচ্ছিলেন, তারাও ঘটনাস্থলে দাঁড়ান। প্রাইভেট কারের চালক বাইসাইকেল চালককে একতরফা দোষারোপ করছেন দেখে পুলিশ সদস্যরা প্রাইভেট কারের চালকের সঙ্গে কথা বলেন। হঠাৎ করেই পুলিশের উপর চটে যান প্রাইভেট কারের চালক। এই পর্যায়ে তিনি মোরসালিন নামে একজন পুলিশের কলার ধরে মারতে থাকেন আর জিজ্ঞেস করেন, তুই কোন থানায় ডিউটি করিস, তোর আইডি নাম্বার কত? এই সময় পুলিশকে উদ্দেশ্য করে আরো খারাপ ভাষায় বকতে থাকেন, মানে বাপ মা তুলে গালিগালাজ করতে থাকেন আর কি। পুলিশের কলার ধরে মারার কারণে ঘটনাস্থলের পাশের চায়ের দোকানি পলাশ এসে প্রাইভেট কার চালককে জিজ্ঞেস করেন যে পুলিশের কলার কেন চেপে ধরেছেন। তার পরিচয় জিজ্ঞেস করে কলার থেকে হাত সরিয়ে দেন। তখন ওই চালক আরো উত্তেজিত হন। উত্তেজিত হয়ে তিনি ওই চা দোকানদার পলাশকেও মারধর শুরু করেন। মারধরের কারণে পলাশ ফুটপাতে পড়ে যান। পরে ফুটপাতে পড়ে সেখান থেকে ভয়ে তিনি পলাশ পালিয়ে গেছে। ব্যবসা বাণিজ্য করে খাইতে বেচারা, তার চায়ের দোকান তো নাহলে বন্ধ হয়ে যাব। এরপরে পুলিশ সদস্যরা সেখান থেকে যাওয়ার চেষ্টা করলে, মানে পালানোর চেষ্টা করলে ওই লোক পেছনে গিয়ে গিয়ে লাথি মারতে থাকে। নব্বই নম্বর সড়কের পাঁচ নম্বর বাড়িতে চাকরি করেন রফিক। রফিক বলেন যে ঘটনাস্থলের সময় বাজারে ছিলাম, তবে বাসার সামনে এসে দেখি পুলিশের কয়েকটি গাড়ি, ব্যাপক হট্টগোল চলতেছে। ঘটনাস্থলে অনেক পুলিশ থাকা সত্ত্বেও একটা ব্যক্তি খুবই উত্তেজিত হয়ে কাকে জানি বকাঝকা করতেছিলেন, তাকে কেউ সামাল দিতে পারতেছিল না। পরে দুটি গাড়ি এসে সেখান থেকে ওই ব্যক্তিকে নিয়ে যান। এই হচ্ছে অবস্থা। মঘের মুল্লুক, মঘের মুল্লুক, যার যা খুশি তা করতেছে, কেউ কোনো বাধা দেওয়ার নাই। পুলিশকে মারতেছে, এসআলম নতুন নতুন করে ব্যাংক নিচ্ছে, সামিট পাওয়ার ওই কীর্তনখোলা নদীর মালিকানা দাবি করে বসেছে। মানে যার যেভাবে যার সম্ভব দেশটাকে লুটে পুটে খাওয়ার যা আয়োজন সবকিছু চলতেছে। দেশটা আসলে একটা মগের মূল্য, কিচ্ছু করার নেই। অনেকে বলে না যে পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ আর বাংলাদেশ তার সদর দপ্তর, একদম কথা সত্য। আপনি পৃথিবীর কোনো দেশে আর এরকম পাবেন না। চরম এক নায়কতান্ত্রিক দেশ উগান্ডাতে যান, এরকম দেখবেন না।
অন্তত একটা নিয়ম কানুন আছে। সৌদি আরবে তো রাজতন্ত্র, এইরকম কখনোই দেখবেন না। পুলিশের গায়ে হাত, যে সে যত বড় হোক না কেন তাকে শাস্তির আওতায় আসতেই হবে। তো এই হচ্ছে আমাদের দেশ। আমরা গণ আন্দোলন করতে পারিনি, তার খেসারত আমরা দিচ্ছি। আর পুলিশেরও শিক্ষা হওয়া দরকার। যেই পুলিশে হাসিনাকে টিকিয়ে রেখেছে, সেই পুলিশও তাদের কাছে মারধর খায়, মারধর খায় আবার ক্ষমা চায়, ক্ষমা চায় আবার পালায়, পিছন দিকে আবার মারে। পুলিশেরও এগুলো বোঝা উচিত আসলে। এখন এই জাতির ঘুম ভাঙবে কবে সেটা আল্লাহ জানে।